Hello everyone, welcome back to my channel Mr Saheb দেবনাথে সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ জামাই ষষ্ঠীর দ্বিতীয় দিন। আজ আমি দিদি জামাইবাবুকে নিয়ে কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো ঠাম্মা বাড়ি গিয়ে আমি দিদি জামাইবাবুকে নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। কালনার খুব ভালো কয়েকটা জায়গা। তো আমরা প্রথমেই চলে গেছিলাম কালনার মহিষমর্দিনীতলা ঘাট, যেখানে লেখা আছে হ্যাশট্যাগ প্রাণের শহর কালনা। তো ওখানে গিয়ে আমরা একটু দিদিও ভিডিও করছিল, আমরাও বেশ সেলফি তুলছিলাম। ওখানে যাওয়ার পর ভীষণ ঝড় উঠেছিল। তো দেখো কত জোরে ঝড়ের হাওয়া দিচ্ছিল, আর গঙ্গার ধার এত সুন্দর লাগছিল, তো দারুণ লাগছিল আমাদের। তো দেখো কত সুন্দর বিদ্যুৎ চমকাচ্ছিল, ওপারটা পুরো অন্ধকার ছিল গঙ্গার ওপারে, আর গঙ্গার জলেরও কত সুন্দর স্রোত বেড়ে গেছিলো দেখো। তো তারপরেই আমরা চলে যাই কালনার সব থেকে নাম করা রেস্টুরেন্ট রলিক রেস্টুরেন্টে। তো ওখানে গিয়ে আমরা একটু ভিডিও করতে করতে এন্ট্রি করি, কারণ তোমাদের তো দেখাতে হবে। তো ভেতরে গিয়েও একটু ভিডিও নিয়ে নিই। তারপর দিদি আর আমিও একটু টুকটুক টুকটুক করে ভিডিও করি। জামাইবাবু বসে আছে। তো দেখো বাইরে বৃষ্টি হচ্ছিলো আর আমরা ভেতরে বসে দেখছিলাম। আমাদের খাবার অর্ডার করে দিয়েছি, কিন্তু খাবার আর আসছিল না, তাই একটু আমরা ভিডিও করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তো আজ আমাকে দিদি আর জামাইবাবু দুজন মিলে ট্রিট দিচ্ছিল। তো ট্রিট দেওয়ার জন্য আমরা চলে এসেছিলাম এই রলিক রেস্টুরেন্টে। তো তারপরে দেখো কী কী করেছি আমরা শুধু।
জানি না, খাবারের অপেক্ষায় বসে বসে আমরা এখন বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখছি। আমাদের কি খেতে দেবে না, দেবে না আমাদের খাবার।
তারপরে আমাদের প্লেট চলে আসলো। তো তারপর দাদাও খাবার নিয়েও চলে আসলো, এক এক করে খাবারগুলো টেবিলে দিচ্ছিল। তো আমরা আজ অর্ডার করেছিলাম শেজওয়ান রাইস আর রাজস্থানি চিকেন। তো দেখো কত সুন্দর সাজিয়ে আমাদেরকে দিয়ে সার্ভ করেছিল। দিদি তো ফার্স্টে একটা পাঁপড় নিয়ে মুখে তুলে দিল, তারপরে পাঁপড় খেতে খেতে ফোন ঘাঁটছিল, তো আমাদের দিচ্ছিল না। তারপর অনেক বলাতেও দিদি সার্ভ করছিল আমাদের জন্য। তো দেখো ফার্স্টে নিজের পাতাটা গোটা শুকনো লঙ্কা নিয়ে নিল আর ডিমটা আমাকে দিয়ে দিল। আমি বলাতে আবার লঙ্কাটা খেয়েও দেখালো। তো তারপর দিদি আমাদের সার্ভ করে দিচ্ছিল।
তো খুব আমরা আড্ডা দিচ্ছিলাম, দিদিদের খুব রাগাচ্ছিলাম আমি। তো এই আমাদের প্লেট রেডি। তো এই যে বাকিটা ছিল আর এক প্লেট, তো সেটা আমরা পরে খাবো বলে রেখে দিয়েছিলাম। ফার্স্টে একটা প্লেটই ইউজ করলাম। তো এই হচ্ছে রাজস্থানি চিকেন আর শেজওয়ান রাইস। তো এটা আমার খুব ফেভারিট একটা খাবার। তো তারপরে শুরু করে দিলাম খাওয়া। তো ফার্স্টে তো আমি খাবো বলে ভিডিও নিয়ে নিচ্ছিলাম। দেখো আমি খেতেই পাচ্ছিলাম না, বারবার বেরিয়ে আসছিলো। ওহ, দিদি ভিডিও করে দিচ্ছে, সত্যি দারুণ হয়েছিল খেতে। দেখো আমার প্লেট পুরো ফাঁকা, জামাইবাবুর প্লেটও ফাঁকা, দিদি এদিকে আর খেতে পাচ্ছে না, হেসেই যাচ্ছে, হেসে যা আর খেতে পাচ্ছে না। দেখো অনেক কষ্ট খেয়েছে, লাস্টে রাগে রাগে না এত জোরে চিকেনটাকে মারছিল, প্লেট ভেঙে যাওয়ার মতো করছিল, আর উঠতে পারছে না দেখো খেয়ে।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো আবার দেখা হবে পরে কোনো ব্লগে।